গাইজ, আজকের ভিডিওটা প্রচুর ইম্পর্ট্যান্ট হতে চলেছে আর এই ভিডিওটা তোমাদের মাইন্ডটাই চেঞ্জ করে দেবে। তোমরা সকলেই জানো ব্লামের মধ্যে মিমপ্যাড নামে একটা ফিচার রয়েছে অ্যান্ড এই মিমপ্যাড নামে ফিচারটাই কিন্তু সমস্ত ইউজারদের এখানে মাইন্ডসেট অ্যান্ড কনসেপ্ট দুটোই চেঞ্জ করে দেবে। আর তোমরা যারা লাস্ট দু মাস ধরে টেলিগ্রাম এয়ারড্রপের উপর কাজ করছো, তোমরা নিশ্চয়ই জানো এখানে ফ্রিতে কিছু পাওয়া সম্ভব নয়। যদি তোমরা এই এয়ারড্রপগুলোর মধ্যে ইনভেস্ট না করতে পারো তাহলে তোমরা এখান থেকে কিছুই রিটার্ন পাবে না। বাট সময় চলে এসেছে বন্ধুরা নিজেদের দমে কিছু করে দেখানোর মতো। তো চলো আমি প্রথমেই ব্লামের মধ্যে যাই এবং এখানটায় দেখো মিমপ্যাড নামে একটা অপশন রয়েছে, তো আমি সিম্পলি এটার উপর টাচ করলাম। দেখো আমার স্ক্রিনের উপর এখন লেখা আসছে trade and launch meme coin get started. আর এইরকম পেজটা যাদের আসছে না তারা কিন্তু আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর যাদের কাছে এইরকম পেজটা শো হচ্ছে তারাও কিন্তু আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। অ্যান্ড দেখো যখন গেট স্টার্টেড এর মধ্যে ক্লিক করলাম তখন আমার কাছে এইরকম একটা পেজ খুলে গেল, যেখানে তোমরা দেখতে পাবে ডান দিকের উপরের কোনায় লেখা রয়েছে লঞ্চ টোকেন, এবং যখন তোমরা এই লঞ্চ টোকেনের উপর ক্লিক করবে তখন তোমাদের কাছে আসবে meme coin. Creating meme coin is easy, আর নিচে লেখা রয়েছে লঞ্চ টোকেন। তো তোমরা চাইলে এই লঞ্চ টোকেনের উপর ক্লিক করে নিজে মিম কয়েন ক্রিয়েট করে লঞ্চ করতে পারো। সো এরপর আমি এই লঞ্চ টোকেনের উপর ক্লিক করলাম। দেখো আমার কাছে এখন এইখানটায় এইরকম একটা পেজ চলে এসছে। অ্যান্ড যদি তোমরা নিজেদের টোকেন লঞ্চ করতে চাও তাহলে তোমাদেরকে এখানে আইকন সেট করতে হবে, নেম সেট করতে হবে অ্যান্ড একটা টিকার লাগাতে হবে, এবং তুমি যে টোকেনটা লঞ্চ করবে সেই টোকেন নিয়ে তোমাকে কিছু ডেসক্রিপশন বক্সে লিখতে হবে। আর এই পুরো প্রসেসটা মিমপ্যাড লঞ্চ হওয়ার আগেই আমি তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম। আর গাইজ তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি তোমাদেরকে আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম আমি কিন্তু খুব তাড়াতাড়ি মিমপ্যাড পার্ট টু নিয়ে আসবো। তো সেখানে কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছো, বাট গাইজ এটা কিন্তু মিমপ্যাড পার্ট টু নয়। এই ভিডিওর মধ্যে আমি তোমাদের দেখাচ্ছি মিমপ্যাডের মধ্যে তোমরা যদি টোকেন ক্রিয়েট করো তাহলে তোমরা এখান থেকে কি রকম বেনিফিট পাবে। সো এখন তোমাদের মনে হতেই পারে কেন আমরা এখানে টোকেন ক্রিয়েট করে লঞ্চ করতে যাব এবং টোকেন লঞ্চ করে আমাদের প্রফিটই বা কি হবে। তো এখানে টোকেন লঞ্চ করে তোমাদের প্রফিট কি এবং তোমরা এখান থেকে কতটা প্রফিট জেনারেট করতে পারবে সেটা ফুল ডিটেলসে বলছি, তো তোমরা এই ব্যাপারগুলো খুব ভালোভাবে বুঝে নাও। তোমরা নিশ্চয়ই বিটকয়েন, ইথেরিয়াম অ্যান্ড সোলানার ব্যাপারে জানো। অ্যান্ড দু হাজার কুড়ি টু একুশ সালে মার্কেটে একটা কয়েন দ্রুত পাম্প হচ্ছিল আর যার নাম ছিল ডোজ কয়েন। আর এই ডোজ কয়েনটা একটা সিম্পল মিমের উপর নির্ভর করে ক্রিয়েট করা হয়েছিল। তোমরা হয়তো অনেকেই জানো না এই ডোজ কয়েনটাকে মজার ছলে বানানো হয়েছিল, কিন্তু পরবর্তীকালে ডোজ কয়েন এতটাই ফেমাস হয়ে যায় ইলন মাস্ক পর্যন্ত এই ডোজ কয়েনকে প্রমোট করার জন্য উঠে পড়ে লাগে। আর সেই সময় ডোজ কয়েন হাফ ডলার পর্যন্ত টাচ করে আসে। And recently Elon Musk Doge কয়েনের উপর আবার একটা পজিটিভ পোস্ট করেছে, যেটা কিছুদিন আগে আমি তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলের উপর জানিয়েছিলাম। অ্যান্ড এক্সপার্টরা প্রেডিক্ট করছে দু হাজার পঁচিশে ডোজ কয়েন এক ডলার হিট করে যাবে। আমি কেন তোমাদেরকে এই ডোজ কয়েন নিয়ে এক্সাম্পল দিলাম তোমরা হয়তো বুঝলে না। ছয় মে দু হাজার পনেরো।